নিয়োগ দুর্নীতিতে আবারও উদ্ধার টাকার পাহাড় এবং সোনার খনি। প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জির বান্ধবীর ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছিল পঞ্চাশ কোটি টাকা। তারপর একাধিক জায়গায় রাজ্যে টাকার পাহাড় উদ্ধার হয়েছে। আর এই মুহূর্তের যে সবচেয়ে বড় খবর, আবারও কিন্তু সিবিআই তল্লাশিতে, ইডির তল্লাশিতে বিস্ফোরণ, একেবারে টাকার পাহাড় এবং সোনার খনি এবং হীরের খনি উদ্ধার হয়েছে, এমনই কিন্তু খবর উঠে আসছে। কেজি কেজি সোনা এবং হিরে উদ্ধার হয়েছে। শিক্ষা দুর্নীতিতে অভিযুক্ত পার্থ চট্টোপাধ্যায় বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায়ের ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছিল কোটি কোটি টাকা নোটের বান্ডিল। সেই থেকে শুরু, তারপর থেকে বিভিন্ন দুর্নীতি তদন্তে রাজ্যের বিভিন্ন এলাকায় সন্দেহভাজন বা অভিযুক্তের বাড়িতে কার্যত নিয়মিত মিলেছে নোটের পাহাড়। সম্প্রতি এই তালিকায় নাম জুড়েছে কামারহাটি পুরসভার কর্মরত এক অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের। ইডি সূত্রে দাবি, তমাল দত্ত নামে ওই অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের বাগুইহাটির অর্জুনপুরের ফ্ল্যাট থেকে নগদ চোদ্দ লক্ষ টাকা, আড়াই কিলো সোনা ও হীরের গয়না বাজেয়াপ্ত করা হয়েছে। ওই গয়নার বাজার মূল্য প্রায় দু কোটি টাকা। এছাড়া বিভিন্ন সম্পত্তির প্রায় তেরো হাজার পাতার নথিও বাজেয়াপ্ত করা হয়েছে। ওইসব নথিতে নামে বেনামে কয়েক কোটি টাকা সম্পত্তির হদিশ পাওয়া গেছে বলে তদন্তকারীদের দাবি। এই সম্পত্তি তমালের আয়ের সঙ্গে সঙ্গতিহীন বলেই দাবি তাদের। এই সকল নথি অতি সম্প্রতি দিল্লিতে ইডির সদর দপ্তরে পাঠানো হয়েছে। সেখান থেকে সবুজ সংকেত এলেই এই নথি আদালতে জমা দেওয়া হবে বলে ইডি সূত্রে দাবি। তমাল দত্তের সঙ্গে এদিন ফোনে যোগাযোগের চেষ্টা করা হলেও পাওয়া যায়নি। মোবাইলে পাঠানো বার্তার জবাবও দেননি তমাল দত্ত। রাজ্যের প্রায় সত্তরটি পুরসভায় বিভিন্ন পদে বেআইনিভাবে কর্মী নিয়োগের তদন্তে নেমেছে ইডি ও সিবিআই। সেই সূত্রেই অভিযান চালিয়েছে ইডি। কেন্দ্রীয় সংস্থাটির সূত্রের দাবি, তমাল দু হাজার ষোলো সালে কামারহাটি পুরসভার অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদে যোগ দিয়েছিলেন, আর মাত্র ছ বছরে তার সম্পত্তি রকেটের গতিতে বৃদ্ধি পেয়েছে। নিয়োগ দুর্নীতি মামলায় ধৃত অয়নশীলের মাধ্যমে পুরো নিয়োগ দুর্নীতি হয়েছে বলে দাবি ইডি অফিসারদের। ইডি এবং সিবিআই সূত্রে দাবি, শুধু কামারহাটি নন, রাজ্যের প্রায় সত্তরটি পুরসভার বেশ কয়েকজন চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, আধিকারিক পুরো নিয়োগ দুর্নীতির সঙ্গে জড়িত। তদন্তকারীদের দাবি, কয়েক বছরে কামারহাটি পুরসভায় প্রায় তিনশোর বেশি বেআইনি নিয়োগ হয়েছে বলে প্রাথমিকভাবে তদন্তে উঠে এসেছে। নিয়োগ দুর্নীতির তমালের জড়িত থাকার প্রমাণও পাওয়া গিয়েছিল বলে ইডি সূত্রে দাবি। এই সূত্রের আরও দাবি, তমাল ও অয়নের ঘনিষ্ঠ সম্পর্ক ছিল এবং তমালের সঙ্গে একাধিক প্রভাবশালীরও যোগ রয়েছে বলে তদন্তে ইঙ্গিত মিলছে। প্রসঙ্গত, দু হাজার পনেরো সালে বালি পুরসভার সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার প্রণব অধিকারীর বাড়ির অন্দরমহল থেকে উদ্ধার হয়েছিল কোটি কোটি টাকা নগদ ও সোনার গহনা। এমনকি শৌচালয়ে কোমরের পেছনেও কাঠের বাক্সেও মেলে নোটের বান্ডিল। আর তার মধ্যেই কামারহাটি পুরসভার ইঞ্জিনিয়ার তমাল দত্তের বাড়ি থেকে উদ্ধার হয়েছে কাঁড়ি কাঁড়ি টাকা এবং কেজি কেজি সোনা ও হীরের গয়না। এই সমস্ত নথি বাজেয়াপ্ত করেছে সিবিআই এবং ইডি সমস্ত রিপোর্ট পাঠিয়েছে দিল্লিতে। দিল্লি থেকে গ্রিন সিগন্যাল এলেই কিন্তু চরম পদক্ষেপ নিতে চলেছে ইডি, এমনই কিন্তু খবর উঠে আসছে ইডি সূত্রে। এই তমাল দত্তের সাথে আর কোন কোন প্রভাবশালীর যোগ রয়েছে, কোন কোন প্রভাবশালীর কাছে গেছে কোটি কোটি টাকা ভাগ, সেই সমস্ত প্রভাবশালীদের নাম সামনে আসে কিনা ইডির জেরায়, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।